শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই প্রতিদিনের ন্যায় Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য এবং ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাটে বর্তমানে আমি অবস্থান করতেছি। আসুন, এই ধরনের মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবো। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আজকে শেষ রমজান, আগামীকাল পবিত্র ঈদ হতে চলছে। আগামীকাল ঈদকে ঘিরে আজকে যে নীলফামারী হাটে চাহিদা সম্পন্ন মাংস উপযোগী ষাঁড় গরু আমদানি হচ্ছে, খুব কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আজকে আমরা দেখব রুচি সম্পন্ন ষাঁড় গরুর বাজার, সঙ্গে থাকুন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু আই একটা আনছি, দুইটা একটা বিক্রি করছি গাই।
একটাই না? এই যে আমার গাই একটা। আচ্ছা, যে আমাদের সামনে যেটা, এটা ষাঁড় তো না?
হ্যাঁ,
আড়িয়া গরু তো এটা আমাদের সামনে যেটা আছে।
আড়িয়া আড়িয়া।
আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা শাহিওয়াল, বস 4 দাঁত,
বয়স কত? 4। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম 1,70,000।
আচ্ছা, কাস্টমার কত বলে?
50।
কাস্টমার না 1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লাখ।
আপনার টার্গেট কত?
60 হলে দেবো।
60।
আছে আছে, 60-এর কম দেবো না।
আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
মাল 7 মন।
7 মণ হবে। তো আজকে তো শেষ হাট, আজকে গরুর আমদানি কিরকম আছে হাটে?
আমদানি কম, বেচা কিনাও কম।
কম আছে, বাচ্চা কিনা কম, শেষ হাট। তাই
শেষ পাওয়া যায়, আগামীকাল আরও হাট আছে।
আগামীকালকে ও আরো অন্য হাট আছে।
ওটা আছে না, কালকে ঈদের দিন পরে হাট চলতে থাকবে, হাট করে শেষ হয়। হাট হাট না হইলে কিনে।
আমি তো ওই ফরিদুল ভাইকে ওই কথাটাই কইলে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আসি ভালো।
আজকে কটা করে আসছেন?
আজকে আমি আছি চারটে, তিনটে বিক্রি করছি, একটা আছে।
চারটা। বিক্রি হচ্ছে? আর একটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা দেশি,
বেশ। বয়স কিরকম?
চার দাঁত,
দাম কত যাচ্ছেন?
দাম 120 আছে,
কাস্টমার কত বলে?
পর আছে 100 ভাঙ্গির কাছে, কাউ 100 কাছে, যা যেমন পছন্দ।
আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
4 মন।
4 মণ। তো আজকে বাদে আগামীকাল তো ঈদ, আজকে শেষ হাট। আমদানি কিরকম হয়েছে আজকে?
আমরা এরকম যা আছে অত চলেছে, ভালো বেচা কিনে আর কি।
চলতেছে।
হ্যাঁ চলেছে,
কাস্টমার কিরকম আছে?
আছে ভালো আছে কাস্টমার।
কাস্টমার ভালো আছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা করে নিয়ে আসছেন?
চারটে নিয়ে আসছিলাম, তিনটা বিক্রি হয়েছে আর একটা
চারটা। বিক্রি হচ্ছে? আর একটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা, যে সারটা, এটা তো না? আচ্ছা, এটা বয়স কিরকম? এটা 2 দাঁত।
দুই দাঁত।
চাচা এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,20,000,
2,20,000। কাস্টমার কত বলে?
1,80,000 85 বলে।
আচ্ছা আচ্ছা, এটার মাংস কত আসবে?
8 মণ,
8 মণ। আচ্ছা, আপনার টার্গেট কত?
টার্গেট 2 লাখ।
2 লাখ হলে দেবেন। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি রয়েছে সারটি খুব কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। আসুন, এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবো। প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। ভাই ভালো আছেন? ভাই আজকে কয়টা করে নিয়ে আসছেন?
দুইটা গরু নিয়ে আসছি, দুইটা
কয়টা? দুইটা। বিক্রি হচ্ছে?
বিক্রি হয়েছে একটা,
আর একটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যে সারটা, এটা ষাঁড় গরু তো না?
হ্যাঁ ষাঁড় গরু।
এটা বয়স কিরকম?
বয়স এখনো ইয়া হয় নাই আর কি, দাদা হয়নি।
এখন দাঁত হয় নাই? আচ্ছা, কি জাতের এটা?
শাহিবল।
শাহীওয়াল। দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে 1,15,000।
1,15,000। কাস্টমার কত বলে?
95 97।
95 থেকে 97। আপনার টার্গেট কত?
1 লাখের উপরে।
1 লাখের উপরে। তো আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার ভালো আছে।
ভালো আছে। আমদানি কিরকম হচ্ছে?
আমদানি আছে আর কি মোটামুটি
ভালো আছে। তো ঠিক আছে ভাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
এই 1 ঘন্টা হইল আমার।
গরু কটা নিয়ে আসছেন?
আজকে দুইটা নিয়ে আসছি, তিনটা।
তিনটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি ওই আর দুই লোক ধরছে, এখন হইলো কি হলো না দেখা পাই নাই।
তাই। আচ্ছা, আপনার কাছে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা দেশি,
দেশি। তো বয়স কিরকম?
বয়স 2 দাঁত,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 1,15,000,
1,15,000। কাস্টমার কত বলে?
95 পর্যন্ত কয়, 95 পর্যন্ত কয়,
কত? ও, আপনার টার্গেট কত?
1 লাখ।
1 লাখ। ভাই ভালো আছেন ভাই? আজকে কটা করে নিয়ে আসছেন?
দুইটা আছে,
দুইটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা বিক্রি।
আচ্ছা, আর একটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা শাহীওয়াল
শাহীওয়াল জাত। বয়স কিরকম?
বয়স আগর।
আগর। আচ্ছা, দাম কত চাচ্ছেন? দাম?
হ্যাঁ, 75 76 কয়।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 80 হলে সারি।
80 হলে ছাড়বেন। তাই।
আপনাকে আজকে সেকেন্ড টাইম টিভিতে দেখানো হবে, বুঝলেন কি না? ওনাকে পাঠা দেন।
তো ভাই আছে হাটে আমদানি কিরকম আছে গরু?
আমদানি হয়েছিল, বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে। তাই। বাইরে কোনো কাস্টমার আছে আজকে?
তো বাইরে কাস্টমার নেই, কিন্তু কাঁসাইলা কাঁসাই নিয়েছি গ্রামের কাছে।
গ্রামের কাছে শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের
এটা আমাকে দিয়েছে না।
ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আমি আবারও সবাইকে বলতে চাই, এতক্ষণ ধরে যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করলেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আসুন, কোয়ালিটি সম্পন্ন মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা প্রতি রবিবার ও প্রতি বুধবার এই নীলফামারী হাটে চলে আসতে পারবো সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।